নিরামিষ মটর পনির দারুণ recipe. Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মটর পনির করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. নিরামিষ মটর পনির কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য একটা প্যান নিয়েছি, তেল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, অল্প তেলেই হয়ে যাবে। তেলটা গরম হয়েছে, এভাবে মাখিয়ে নিচ্ছি। প্যান গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, পনির দিয়ে দিলাম। ননস্টিক ফ্রাই প্যানে পনিরগুলি সুন্দরভাবে ভাজা করা যাবে। এভাবে পনিরগুলি ভাজা করে নিচ্ছি। সুন্দর রং আসবে লালটি লালটি, তখন ভাজাটা হয়ে যাবে। এই যে এরকম লাল হয়েছে, ভাজা হয়ে গেছে, তুলে নেব এখান থেকে। খুব ভালো পনিরগুলি। এগুলি তুলে আবার তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা গরম হবে, এই গরম তেলে আলু আর মটরশুঁটি দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম এই পরিমাণে, হলুদ এই পরিমাণে। নুন হলুদ আলু আর মটরশুঁটির সাথে মিশিয়ে নিচ্ছি। শীতের সময় তো মটর পাওয়া যায়, এই মটরশুঁটি দিয়ে মটর পনির করব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব। লো ফ্লেমে আছে। ননস্টিক ফ্রাই প্যান ব্যবহার করলে লো ফ্লেমে রাখতে হয়। এখন কড়াই নিয়েছি, কড়াইতে অল্প তেল দিচ্ছি। বারবার দিতে হচ্ছে, অল্প তেল হলেও বারবার দেওয়াতে বেশি তেলই হয়ে যাচ্ছে রান্নাতে। তেল গরম হয়েছে, এখন শুকনো লঙ্কা কেটে তেলের মধ্যে দিয়েছি। ফুরন হলো, দেখা যাচ্ছে না এগুলি। ধনে, জিরে, মৌরি, মেথি, কালো জিরে, গোটা ধনে দিয়েছি আর কি, আর বাকি অন্যান্য মশলা দিয়েছি গরম তেলে। মশলাটা এখানে ভাজা হবে, লাইট ব্রাউন হয়ে ভাজা হবে। পুড়ে যাতে না যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে, মশলা যাতে পুড়ে না যায়। এখন আদা বাটাটা দিয়ে দিলাম মশলার মধ্যে। আদাটা এখানে মশলার সাথে ভাজা হবে। সুন্দর গন্ধ বেরোয়েছে, সবাই বলছে এত সুন্দর রেসিপি হচ্ছে। এই মশলাটা ভাজা হওয়ার পর মটর আর আলু দিয়ে দিলাম।
আলুগুলিও কিছুটা নরম হয়ে গেছে। এখন এখানে আলুগুলি ভাজাও হবে, সেদ্ধও হবে। পাশে গরম জল করছি ঝোলের জন্য। এই যে সামনে থেকে এরকম লাগছে মটর আর আলুকে। এই ফ্লেমে এগুলি ভাজা হচ্ছে, নরম হচ্ছে। আলুটা যত ভাজা হবে রান্নাটা তত ঘন হবে। আলু ভেঙে ভেঙে ঝোলটা ঘন ঘন হবে। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে সামনে দাঁড়িয়ে থেকে, না হলে তলায় পুড়ে যাবে। এভাবে কষিয়ে নিতে হয় আলু আর মটরশুঁটি। এখন গরম ফুটন্ত জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য, তাহলে রান্না ভালো হবে। ফ্লাস্কে করে রাখা যায়, আবার পাশের চুলায় জল গরম করা যায়। পাশের চুলায় আমি জল গরম করি সসপ্যান দিয়ে। জল দিয়েছি ঝোলের জন্য, নুন দিয়েছি, হলুদও এই পরিমাণে, নুন হলুদ মিশিয়ে দেব। আলু সেদ্ধ হবে, মটর সেদ্ধ হবে, মটর মানে মটরশুঁটি। কি সুন্দর দেখাচ্ছে, খুব ভিটামিন ক্যালোরি সব আছে এটাতে, ফাইবারও আছে। আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। এরকম মটরশুঁটি খেলে ফাইবার আছে, ক্যান্সার প্রতিরোধ করা যায়। এখন পনির যে ভাজা করেছিলাম, মটর আলু সেদ্ধ হওয়ার পর এই পনির ভাজাটা দিয়ে দিলাম। গরুর দুধের পনির দোকান থেকে কিনে এনেছে। এই যে কি সুন্দর দেখাচ্ছে। এগুলি এভাবে রান্না হচ্ছে। চিনি দিচ্ছি এই পরিমাণে, চামচের চার ভাগের এক ভাগ চিনি। এভাবে মিশিয়ে নিচ্ছি সব কিছু। আলুটা আস্তে আস্তে মোটামুটি সেদ্ধ হয়ে যাচ্ছে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, ঠাকুরবাড়ির ভোগের প্রসাদের মতো গন্ধ বেরিয়েছে। এভাবে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। লাইক করুন, তাহলে ভিডিওগুলি পাবেন। ভালো ভালো রান্না আছে Evergreen seven five seven চ্যানেলে, রান্না করে খেয়ে তারপর সাবস্ক্রাইব করুন, লাইক করুন। এভাবে তৈরি হয়ে গেল মটর পনির। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।